না। Yes or no? তাহলে এই আল্লাহর ভয় কিন্তু আমাদের এখানে যারা আছে, আমরা এখানে উপস্থিত আছি, সবাই তো মুসলমান, সবার ভিতরে কিন্তু আল্লাহর ভয় আছে, আছে না? তাহলে আমাদের সমাজে যারা মদ বা বা এই যে ইয়াগুলা মানে মাদক সেবন করে, ইভটিজিং করে, তারাও কিন্তু মুসলমান ম্যাক্সিমামে, নাকি? তাদের ভিতরে কিন্তু আল্লাহর ভয় আছে, আছে না? তাহলে দেখেন যারা সুদ খায়, ঘুষ খায়, চুরি করে, ডাকাতি করে, তাদেরও আল্লাহর ভয় আছে, আছে না? আবার দেখবেন এই যে যত আকর্ম কুকর্ম করে সবার ভিতরে কিন্তু আল্লাহর ভয় আছে। দেখবেন যে যে মানে মাদক সেবন করে সে কিন্তু হয়তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, শুক্রবারে কিন্তু জুমার নামাজে যায়, যায় তো, তার মানে তার ভিতরে আল্লাহর ভয় আছে, নয়তো সে মসজিদে যেত না নাকি? কিন্তু তারপরে সে এটা করতেছে, তার মানে বোঝা গেল যে আল্লাহর ভয়ের একটা প্রকার ভেদ আছে, আছে কি নাই? তার মানে যার হৃদয়ে আল্লাহর ভয় আছে সে তো এইসব কাজ করার কথা না, কিন্তু তার ভিতরে আল্লাহর ভয় আছে, তার মানে আল্লাহর ভয়েরও প্রকারভেদ আছে নাকি? তাহলে এই তার মানে আমাদের আমরা আমরা যারা আছে, আমরা ইমানদার, আমাদের ভিতরে আল্লাহর ভয় আছে, কতটুকু আল্লাহর ভয় আছে? যদি এমন আল্লাহর ভয় থাকতো তাহলে আমি এই কাজগুলো করা তো দূরের কথা, এর কাছে গেলে আমার থরথর করে কাঁপতো, আমার বিবেকটা কাঁপতো, আমার কলিজা কাঁপতো। তার মানে আল্লাহর ভয় আমার ভিতরে ওইভাবে নাই। এখন আল্লাহর ভয়টা আমরা কিভাবে পাবো? আল্লাহকে তো আমরা সবাই জানি, চিনি, আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন, এই পৃথিবীতে সবই ওনার সৃষ্টি, আমরা চলে যেতে হবে, কিন্তু আল্লাহকে আমরা চিনি, কিন্তু আল্লাহর ভয়টা আমরা কি কিভাবে পাবো? আমরা আল্লাহর ভয় পেতে হলে অবশ্যই আমাদেরকে ইসলামিক জ্ঞান, ইসলামিক মূল্যবোধে আমাদের চলতে হবে নাকি? তাহলে ইসলামিক জ্ঞান বলতে আমি কোরআন হাদিসের জ্ঞানকে বলতেছি। কোরআন হাদিসের জ্ঞান যদি আমাদের ভিতরে থাকে তাহলে কিন্তু আমার ভিতরে আল্লাহর ভয়টা আসবে। এখন আমি আল্লাহ আল্লাহকে চিনি, আল্লাহকে জানি, আল্লাহ কিভাবে শাস্তি দেয় সেটাও জানি, আমি কিভাবে সেটা মানে এটা কিভাবে দিবে আমাকে সেটা যদি আমি জানি তাহলে কিন্তু আমার ভিতরে আল্লাহর ভয় অটোমেটিক চলে আসবে। নর্মালি কিন্তু সেটা আসবে না। আমরা এখানে যারা আছি সবাইকে আল্লাহকে ভয় পাই, কিন্তু নর্মালি আল্লাহকে ভয় পাওয়ার মতো যে ভয়টা যদি আমার ভিতরে কোরআনের জ্ঞান না থাকে, হাদিসের জ্ঞান না থাকে, ইসলামিক জ্ঞান না থাকে, তাহলে কিন্তু সেটা আসবে না। তাহলে আমি আপনাদেরকে বলবো, এই যারা আমাদের আগামী জেনারেশন আছে সবাই আমরা চেষ্টা করবো আমাদের সন্তানকে, আমাদের আমাদের পরবর্তী জেনারেশনকে অবশ্যই যেন আমরা ইসলামী মূল্যবোধে, ইসলামী জ্ঞানে আলোকিত করি। তার জীবনটা যদি, তার শুরুটা যদি ইসলামিক হয়, কোরআন হাদিসের জ্ঞান দ্বারা হয়, তাহলে তার ভিতরে আল্লাহর ভয় থাকবে। সে এই মদ এবং এই এই গাঁজা ইয়াবা এই যে আরো যা আছে ইভটিজিং, সে এগুলো করতে পারবে না। আপনারা কি আমার সাথে একমত? তাহলে আমি বলবো আমাদের সন্তানদেরকে ফাউন্ডেশন যাতে ইসলামিক হয়। একটা ব্যক্তি ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, সে অনেক বড় কিছু হবে, সে অ্যাডভোকেট হবে, অনেক কিছু হবে, কিন্তু তার শুরুটা যদি ইসলামিক হয় শেষটা অনেক ভালো হবে। একজন একজন ইসলামিক মূল্যবোধের লোক কখনো ঘুষ খেতে পারে না, পারে কি পারে না?
একজন ইসলামিক, তার ভিতরে যদি ইসলামিক জ্ঞান থাকে, সে যদি ফাউন্ডেশনটা ওইভাবে হয়ে থাকে, সে কখনোই সমাজে খারাপ কিছু করতে পারে না। তাহলে তাহলে আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে এই যে এই যে এই যে মাদক বলেন, মাদকের এত প্রভাব, দেখেন আজকে আমাদের মাদক নিয়ে একটা প্রোগ্রাম করা লাগছে, তার মানে এটা এখানে না, সারা বাংলাদেশের সমস্যা। তাহলে এই মাদকটা শুরু হচ্ছে সিগারেট থেকে। তাহলে দেখেন যারা সিগারেট খায় তারা আস্তে আস্তে স্বভাব খায়। তাহলে সিগারেট কিন্তু এই যে মাদক কিন্তু সবাই সেবন করে না, এখানে আমরা যারা আছি আর আমরা সেবন করি না। দেখেন আমাদের ভিতরে ইসলামিক মূল্যবোধ আছে। আমার ফ্যামিলিতে আমি পাঁচ ভাইয়ের মধ্যে আমরা চার ভাই হচ্ছে পড়াশোনা হচ্ছে মাদ্রাসা থেকে, আমার আমার হচ্ছে আর দাখিল আলিম মাদ্রাসা, এরপর অনার্স মাস্টার, এরপরে তেমনিও আমার চার ভাই একইভাবে গেছে, সবাই এরকম মাদ্রাসা থেকে পড়াশোনা করে অনার্স মাস্টার। এখন বাকি তিন ভাই এরা হলো হাই স্কুল এবং কলেজে শিক্ষকতা করতেছে। আমার মাঝখানে এক ভাই আছে, সে মাদ্রাসায় পড়ে নাই, সে জেনারেল লাইনে পড়াশোনা করছে, সে বর্তমানে ইঞ্জিনিয়ার, ইঞ্জিনিয়ারিং কেরিয়ার তার ঢাকায় আছে, বড় একটা পজিশন, সে ইঞ্জিনিয়ারিং ইঞ্জিনিয়ার হিসেবে ওখানে কাজ করতেছে। কিন্তু মাঝখানে আমি আমি আবার বিজনেসে ইনভলভ হয়ে গেলাম, বিজনেসটাকে আমার কেরিয়ার হিসেবে করে নিলাম। তাহলে দেখেন আমার চার ভাই, দেখেন আমার চার ভাই আমরা কখনো সিগারেট খাওয়া তো দূর কথা, সিগারেটের গন্ধ শুনলে গু কুচকে যায় আমাদের, না কিছু হয়ে যায়, মানে গন্ধটাও নিতে পারি না। মাঝখানে আমার যে ভাই ইঞ্জিনিয়ার হলো, সে কিন্তু আবার এই সিগারেটে অভ্যস্ত হয়ে গেল। তাহলে দেখেন, তাহলে আপনি বলতে পারেন যে ইসলামিক মূল্যবোধ তো আমাদের ফ্যামিলি থেকেও আছে। দেখেন একটা ফ্যামিলি যতই ডেকে রাখুক, যতই ইসলামিক মূল্যবোধ রাখুক, ছেলে মেয়েদেরকে যতই শিক্ষা দিক, আরো প্লেয়ার দিক, কিন্তু এই যে সিগারেটটা সে ধরে ফেললো, এটা কিন্তু ফ্যামিলি জানবে না, সে কিন্তু চুরি করে এই কাজটা করে থাকে। আমার ভাই যখন এই পড়াশোনা করার জন্য মেসে গেল, ঢাকা শহরে থাকলো, সে কিন্তু আস্তে আস্তে কিন্তু তার বন্ধুর সাথে থাকতে থাকতে সিগারেটটা ধরে ফেললো। বাকি আমরা চার ভাই কিন্তু সিগারেট দিতে পারলাম না। তাহলে দেখেন আমার ফ্যামিলি, আমরা সবাই ইসলামিক কালচারে বড় হয়েছে, আমার ফ্যামিলি কিন্তু ওইভাবে বড় হয়েছে। দেখেন তাহলে আমার সেই ভাই আজকে সে জেনারেল লাইনে পড়াশোনা করে, আমরা ইসলামিক মূল্যবোধ তাকে দিয়েছি, জেনারেল লাইনে পড়াশোনা করে সে কিন্তু তার ওই সঙ্গদোষে একটা লোহা বাস একটা কথা আছে না, সে তার ফ্যামিলি তার বন্ধু বান্ধবের সাথে থেকে সে সিগারেটটা ধরে ফেললো।
আমি ভিডিও করতে তোরা মনে হয় এটা তো দিস, তোরা অনুষ্ঠানটারে কি আইতেছিস এটা তোরা এটা হানার হরে অনুষ্ঠানের ইয়া মানে তোরা যদি একটা টাকা আমি তো এটাই বুঝতেছি, এটা হানার হরে অনুষ্ঠানের ইয়েটা কমে যেতে আছে, এটা পরে দেন কি এটা তো ওই এটা তো ছবি উঠান যাইব, তাহলে আমরা অনুষ্ঠানটা সুন্দর করবো, এটা হচ্ছে আমাকে মূল দায়িত্ব।
এখন প্রথমে চুরি করে খেতে, এখন সে প্রকাশ্যে খাচ্ছে। তার মানে হচ্ছে ব্যাপারটা কি দাঁড়াচ্ছে, তার ভিতরে কিন্তু আল্লাহর ভয় আছে, শুধু তার ভিতরে কি নাই, ইসলামিক জ্ঞানটা নাই, কোরআন হাদিসের জ্ঞানটা নাই, বিধায় সে আজকে সিগারেট ধরতে পেরেছে, এবং সিগারেট ধরতে পেরেছে আরো কিছু কি করে সেটা তো আমরা দেখি না।
আর আনে এটা লার হারি মোবাইল তো আছে দরকার আর মোবাইল তোরা আজ রাত রায় দিস, তোরা ছবি তুলতে অসুবিধা তো।
তার ব্যাপারটা বোঝেন, আমি আপনাদেরকে বলতে চাচ্ছি এটাই যে আপনি আপনার সন্তানকে আপনি আপনার সন্তানকে কি কোথায় পড়াবেন, ইঞ্জিনিয়ার বানাবেন, ডাক্তার বানাবেন, অ্যাডভোকেট বানাবেন, বানান, সমস্যা নাই, কিন্তু তার পড়াশোনা যদি আপনি শুরুতে যদি বেসিকটা যদি কোরআন হাদিস দিয়ে ভরপুর করে দিতে পারেন, সে এই জীবনে যাই করুক না কেন কখনো অনৈতিক কোনো কিছু করতে পারবে না। এই মাদকের নামে কোরআন ক্লাসে সে জীবনেও অ্যাটেন্ড করতে পারবে না। আপনারা দেখেন যত মাদক সেবী আছে, দেখেন একটা মাদ্রাসার স্টুডেন্ট পাবেন যে মাদক সেবন করে, দেখছেন কখনো?
না।
পাবেন না, এটা সম্ভব না, তার দ্বারা এটা কখনোই পসিবল হবে না। তাহলে তাহলে মাদক তাহলে সেবন করে কারা? দেখেন, তারাও কিন্তু তারাও কিন্তু বললাম তাদের ভিতরে আল্লাহর ভয় আছে, সেও কিন্তু মুসলমান, তার ভিতরে ঈমান আছে, কিন্তু তার ভিতরে ইসলামী যে জ্ঞানটা আছে, কোরআন হাদিসের জ্ঞানটা নাই বিধায় সে এই কাজটা করতে পারতেছে। তার মানে আমি আপনাকে যেটা বলবো যে ভাই, আমি হয়তো অনেক কথা বলে ফেলছি, আপনারা কিছু মনে করবেন না। আমি মূল কথা যেটা বললাম, আমার ছেলে মেয়ে, আপনাদের ছেলে মেয়ে আগামীতে যারা আসতেছে তাদের ভিতরে অবশ্যই ইসলামী জ্ঞানটা আপনারা দেওয়ার চেষ্টা করবেন, সেটা শুরুটা কোরআন হাদিসের জ্ঞানটা দেওয়া শুরু করে চেষ্টা করবেন, তাহলে কখনোই পরবর্তী জেনারেশনকে এরকম মাদক ইফতিজিং নিয়ে প্রোগ্রাম করা লাগবে না ইনশাল্লাহ। কারণ ইসলামী জ্ঞান, কোরআন হাদিসের জ্ঞান থাকলে সে কখনো এটা নিতে পারবে না। তো আজকে যারা এখানে উপস্থিত হয়েছেন, অনেক কষ্ট করে ধৈর্য ধরে এখানে আছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের আজকের মতো আমি এই প্রোগ্রাম থেকে বিদায় নিয়েছি। সকলকে আবার শুভেচ্ছা জানাচ্ছি, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।